তোমার ইউনিভার্সিটিতে একটা ইভেন্ট অর্গানাইজ করা হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর মেশিন লার্নিংয়ের উপর। এখন তোমার উপর দায়িত্ব আসছে যে তুমি 200 থেকে 300 জন পার্টিসিপেন্টকে আলাদাভাবে ইনভাইটেশন মেল সেন্ড করবে এবং প্রত্যেককে তাদের অ্যাপ্রোপ্রিয়েট টোনে তোমার মেলটা সেন্ড করতে হবে। এখন তুমি এই জিনিসটার হ্যাসেল থেকে বের হওয়ার জন্য একটা অটোমেটেড সিস্টেম ক্রিয়েট করলে, যার কাজ হচ্ছে প্রত্যেক দিন একটা স্পেসিফিক টাইমে তোমার হয়ে 200 থেকে 300 জন পার্টিসিপেন্টকে ইমেল পাঠাবে, তার সাথে প্রত্যেকটা পার্টিসিপেন্টকে তাদের অ্যাপ্রোপ্রিয়েট টোনে ইমেল পাঠাবে। এক্স্যাক্টলি এই অটোমেটেড যে সিস্টেমটা তুমি ক্রিয়েট করলে, এটাই হচ্ছে AI agent. AI agent মূলত স্মার্ট ডিজিটাল এন্টিটি, যারা নিজেরা চিন্তা করে কাজ করে, ঠিক যেমনটা মানুষ করে। তার মানে তুমি তাকে বলে দিবে তার কি কি করতে হবে এবং AI Agent কনটেক্সট এবং সিচুয়েশন অনুযায়ী তোমার হয়ে কাজ করবে। একটা বেসিক AI Agent বানাতে সবার প্রথমে তোমার ইনপুট দিতে হবে। ইনপুট মানে কি? বেসিক AI এজেন্টটা কি কি কাজ করবে সেটা তোমার ডিফাইন করে দিতে হবে। এরপর দরকারি যে লজিক্যাল রুলগুলো সেগুলো সেট করে দিতে হবে। তার মানে ও আসলে কি কাজ করবে। এক্সাম্পল যেটা দিলাম সেই অনুযায়ী সে কিন্তু ইমেল পাঠাবে, তার মানে তাকে ইমেল পাঠাতে হবে। এরপর এপিআই ইন্টিগ্রেশন করা। এপিআই ইন্টিগ্রেশন কি? তুমি যে জিমেল পাঠাবে সেক্ষেত্রে তোমার জিমেলের যে এপিআই সেটার সাথে তোমার AI এজেন্টটাকে কানেক্ট করতে হবে। এরপর এলএলএম ইন্টিগ্রেট করা। এলএলএম ইন্টিগ্রেট বলতে আমরা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলকে বোঝাই। এটা আসলে জেমিনাই বা চ্যাট জিপিটিকে ধরতে পারো। এলএলএম কাজ করে AI এজেন্টকে ডিসিশন মেক করতে। এরপর তোমার শিডিউলার আর এক্সিকিউশন লেয়ার ইন্টিগ্রেট করতে হবে। এইটার কাজ হচ্ছে ঠিক নির্দিষ্ট কোন টাইমে বা কোন প্ল্যাটফর্মে তুমি তোমার আউটপুটটা দিবে সেটা সেট করে দাও। এমআইটি আর স্ট্যানফোর্ডের মতো বিখ্যাত বিশ্ববিদ্যালয় তাদের হ্যাকাথনে AI এজেন্টদের পার্টিসিপেট করাচ্ছে, আর এই AI এজেন্টটা টপ পারফর্মার হিসেবে র্যাঙ্ক করছে হ্যাকাথনে। এছাড়াও auto email writer, auto post scheduler, customer care executive সহ স্টুডেন্ট কাউন্সিলর হিসেবেও কিন্তু AI এজেন্টরা কাজ করছে। এবং ইন্টারেস্টিংলি বর্তমান সময় AI এজেন্টরা কিন্তু নিজেরাই AI স্টার্ট আপ ক্রিয়েট করছে, যেটা অনেকাংশে রিয়েল ইনকামও জেনারেট করে দিচ্ছে। AI Agent কিন্তু বড় বড় টেক জায়ান্টরাই শুধু তৈরি করছে না, এই AI এজেন্টরা কিন্তু আমার তোমার মতো স্টুডেন্টরাও তৈরি করছে। তার মানে প্রশ্ন এখন একটাই, তুমি কি শুধু AI এজেন্টদের দেখবে নাকি নিজেও ক্রিয়েট করবে একটি অটোমেটেড AI Agent?